হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। তো বডি বানাবো সিরিজের আজকে 5 নম্বর ভিডিও। তো তোমাদেরকে আজকে শেয়ার করব দ্বিতীয় দিনের Exercise ব্যাক আর ট্রাইসেপস। তো বাড়িতে কিভাবে ব্যাক আর ট্রাইসেপসের Exercise করবে চলো দেখে নেই। প্রথমেই শুরু করছি আমরা পুল আপ দিয়ে। এটা নর্মালি একটা Exercise, ব্যাককে ভালো গ্রো করতে সাহায্য করে। তো এই এক্সারসাইজটা অবশ্যই তোমরা চেষ্টা করো 10টা করে মারার, 4বার করে মারবো 10টা করে। এক্সারসাইজটা ব্যাকটাকে ভালো গ্রো করে। তোমরা দেখতেই পাচ্ছ যে কীরকমভাবে মুভমেন্ট হচ্ছে আমার ব্যাকের। তো ব্যাককে যদি চওড়া করতে চাও তাহলে অবশ্যই এক্সারসাইজটা করো। তারপরে এক্সারসাইজটা হচ্ছে চিন আপ। চিন আপ এই এক্সারসাইজটাও খুব ভালো Exercise ব্যাককে গ্রো করার জন্য। এটা আমাদের মিডিল ব্যাককে গ্রো করতে সাহায্য করে, ভালো হিট করে। তোমরা যখন করবে তখন বুঝতে পারবে মিডিল ব্যাক প্লাস ল্যাটস দুটোই হিট করে। তো এটাকেও 4বার করে মারবে 10টা করে। তারপরের এক্সারসাইজটা হবে বারবেল র। তো এই এক্সারসাইজটা কিভাবে করবে তোমরা দেখতে পাচ্ছ, পিঠটাকে স্ট্রেট রাখবে, পিঠ যেন কুঁজো না থাকে। ভিডিওতে আমি যেরকমভাবে দেখিয়েছি সেরকমভাবেই মারার চেষ্টা করো। আর হাত দেখো আমার কোন ধারে আছে, তো সেইভাবে এক্সারসাইজটা করো, খুবই ভালো Exercise. এটা দেখতে পাচ্ছ মিডিল ব্যাককে কেমনভাবে হিট করছে, খুবই ভালো Exercise ব্যাককে গ্রো করার জন্য। তো তোমরা অবশ্যই চেষ্টা করো 4 সেট করে 12টা করে মারবে। তারপরের এক্সারসাইজটা বারবেল ররই, এটা আলাদা ভেরিয়েশন। তো আমরা বাড়িতে Exercise করছি, তার জন্য আমাদেরকে ঠিক আলাদা আলাদা ভেরিয়েশনে এই এক্সারসাইজগুলো করতে হবে। তো আমরা এরকমভাবে এক্সারসাইজটা করব। হাতটাকে দেখতে পাচ্ছ কীরকমভাবে আমি উল্টো তালা ধরে নিয়েছি, আগেরটা আলাদা ছিল। তো এক্সারসাইজটা ভালো ল্যাটসকে এটা হিট করে। ওটা আগেরটা ছিল মিডিল ব্যাককে হিট করা, আর এটা ল্যাটসকে হিট করা। তারপরে এক্সারসাইজটা টি-বার। এটাকে দেখো আমরা একটা রড ও দুটো প্লেট দিয়ে আমরা কত রকমের Exercise করতে পারি। তোমরা আগেও দেখেছো যে চেস্টকে কেমনভাবে আমি সেই চেস্ট বাইসেপ এই বারবেল দিয়ে করেছি। এখানেই দেখো ব্যাক, আলাদা আলাদা ব্যাকের এক্সারসাইজও করতে পারছি। তো এটা ভালো ব্যাককে গ্রো করে। তো এটাকেও 4 সেট 15টা করে মারবে, খুবই ভালো Exercise ব্যাককে গ্রো করার জন্য। তোমরা যখনই করবে তখনই বুঝতে পারবে যে কেমনভাবে ল্যাটস আর মিডিল ব্যাক কেমনভাবে হিট হচ্ছে।
তারপরে চলে আসবো আমরা ট্রাইসেপে। তো ট্রাইসেপে আমরা এটা সিঙ্গেল আর্ম ওভারহেড করছি। এটা খুবই ভালো Exercise. তোমরা দেখতে পাচ্ছ কীরকমভাবে আমার ট্রাইসেপ মুভমেন্ট হচ্ছে। ট্রাইসেপটাকে আমরা বেশি বেশি হিট করার চেষ্টা করব, কারণ আমাদের পুরো মাসালের হাতের পেশিটা আমাদের 70% ট্রাইসেপ ও 30% বাইসেপ। তো এটাকে আমরা ভালো করে বেশি বেশি করে হিট করার চেষ্টা করব যাতে আমাদের পুরো বাইসেপটাই মোটা লাগে। তো এটাকে চেষ্টা করো 15টা করে চারবার একটা একটা হাতেই, তারপরে এটা তারপরে হাতে করব, ঠিক সেম ওই রকমভাবেই করব চারবার 15টা করে। মিডিলে রেস্ট নেবে 30 সেকেন্ড ইয়া 40 সেকেন্ড করে, তারপরে আবার করবে। তারপরের এক্সারসাইজটা হলো ডাম্বেল কিক ব্যাক। তো এটা ইট দিয়ে এরকমভাবে পারফরমেন্সটা হবে। তো দেখো একটা কিছু সামনে সাপোর্ট নেবে যাতে তুমি গুঁড়ি হয়ে এরকমভাবে হাতটাকে লক করো। দেখো আমার হাত একটুও নড়ছে না, হাতটা একদম লক করে দিয়েছি ও আমাদের এই জয়েন্টে মুভমেন্টটাকে শুধু ওখান থেকে মুভমেন্ট করছে। তো এটাকে এরকমভাবে এক্সারসাইজটা করে যাও। এটাও 4 সেট 15টা থেকে 20টা করে মারার চেষ্টা করো, কারণ এটা বেশি বেশি যত হিট করবে তত ট্রাইসেপ কাটিংয়ে আসবে। তারপরে লাস্ট Exercise আমাদের ট্রাইসেপ। এক্সারসাইজটা খুবই ভালো Exercise, এটা বাড়িতে জিমে এটা সবাই করে, কারণ এই এক্সারসাইজটা ট্রাইসেপকে ভালো হিট করে। তোমরা যখনই করবে তখনই বুঝতে পারবে যে কতটা হিট করছে। 4-5টার মধ্যেই তোমাদের হিট কীরকমভাবে হচ্ছে ট্রাইসেপ। তো অবশ্যই এটা ট্রাই করো, একটা বেঞ্চ চেয়ার হোক এরকমভাবে হাত দিয়ে করার চেষ্টা করো। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের ব্যাক ও ট্রাইসেপসের Exercise. কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি আমাদের বডি বানাবো সিরিজে ভাগ নিতে চাও তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর আমাদের আরও যে অন্যান্য ভিডিও আছে এই বডি বানাবো সিরিজে আমরা আপলোড করে দিয়েছি, তোমরা ওটা যেয়ে দেখতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।